সিধা চলে আসেন নাসিক, কেন নাসিকের বাজার এখন হাইফাই, 55, 56, 58, 60 লোডিং যা হচ্ছে বলার ভাষা নাই। বর্ডার তো খুলে গেছে বলছে, আর ভাড়াও সেই তাগড়া। কে কোথায় আছেন সব নাসিকে চলে আসেন, আর গাড়ি নাসিকে একটাও নাই। আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরো শ্মশান। আমি গেছিলাম চান করতে, চান করতে করতে আসছি, ভাবলাম একটা জানাই দিই আপনাদেরকে মেসেজ, সেই জন্য ভিডিওটা করলাম। আর এদিকে দেখাচ্ছি, দাঁড়ান এক মিনিট। মান্ডিতে আসছেন বা নাসিকে চলেন তারা তো সবাই জানেন। এই দেখেন পুরো ফাঁকা, পুরো শ্মশান, কোনো গাড়ি নাই, একটা গাড়িও নাই। ওই ট্রান্সপোর্টে আছে একটা গাড়ি, আর এটা তো মেন রাস্তাটা। আর দেখতে পাচ্ছেন টোটালটাই ফাঁকা হয়ে কীরকম পড়ে আছে, কোনো গাড়ি নাই। চাই যত তাড়াতাড়ি পারেন নাসিকে চলে আসেন, টোটাল ফাঁকা, কোনো গাড়ি নাই। এদিকেও ফাঁকা। আমার কথা বিশ্বাস না হলে ট্রান্সপোর্টে ফোন করুন, চলে আসুন তাড়াতাড়ি। আগুন বাজার, বাজার মানে বলার ভাষা নাই, যা বাজার দেখতে পাচ্ছেন টোটালটাই ফাঁকা। কি বলবো ভাই, যা বাজারের পরিস্থিতি, আগুন পানি হয়ে গেছে, টোটালটাই ফাঁকা হয়ে পড়ে আছে। সেই ভাড়া, সেই লেভেলের ভাড়া, সেই লেভেলের ভাড়া এখন ভাই। বর্ডার খুলে গেছে মানে আগুন পানি ভাড়া। কে কোথা থেকে আসছেন চলে আসেন তাড়াতাড়ি ফটাফট, দেরি না করে।